হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহিন রেজা, আর আপনারা দেখছেন BD bird farm YouTube channel. আর যারা আমাদের ফেসবুক পেজটি এখনও ফলো দেন, ঘুরে আসেননি বা ফলো দেননি, তারা অতি শীঘ্রই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আসবেন। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া হলো। আর এরই সাথে আপনাদের সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার 2025। আজকে আমরা সকাল সকালে সব মুরগি, কবুতর এবং পাশাপাশি খরগোশ সব একসাথে ছেড়ে দিয়েছি এবং এক পাতিলেই খাবার দিয়েছি। দেখতে পারছেন ভিডিওতে ওরা কিভাবে একসাথে খাচ্ছে। আপনারা চাইলে এইভাবে লালন পালন করতে পারেন। বাড়ির কোনো যদি ফাঁকা জায়গা থাকে তাহলে খুব সহজেই হাঁস, মুরগি, কবুতর এবং পাশাপাশি খরগোশ লালন পালন করতে পারেন। এতে যেমন আপনার বাড়ির চাহিদা, ডিমের চাহিদাও মিটবে, ঠিক তেমনি আপনার শখও মিটবে। আমরা প্রতিদিন দুই ধরনের খাবার দিই। সকালে আমরা শাক সবজি কুচি করে দিয়ে এবং পাশাপাশি ভুট্টা ভাঙা, গম এবং ভুসি পুরো একসাথে মিক্স করে আমরা খেতে দিই। আপনারা চাইলে ঘরোয়া পদ্ধতিতে এইভাবে মুরগি লালন পালন করতে পারেন, এই ধরনের খাবার দিতে পারেন। এতে গ্রোথ ঠিক থাকবে এবং ডিমও পারবে ইনশাল্লাহ। এখানে যে ধরনের খাবার দিয়েছি দেখেন সব একই ধরনের খাবার। আমার হাঁস, মুরগি এবং পাশাপাশি খরগোশও দেখেন একই থালায় খাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমার সব কোয়েল পাখি এক জায়গায় রয়েছে, যেখানে 5টা ফিমেল একটা মেল। তবে দুঃখের বিষয়, 5টার ভিতরে একটা ফিমেল প্রতিদিনই ডিম পারছে প্রায় 20 দিন যাবৎ, কিন্তু আর বাদ বাকি ফিমেলগুলো এখনও ডিম দিচ্ছে না। ইনশাআল্লাহ অতি শীঘ্রই এখান থেকে ডিম পাবো। আর এখানে আমাদের হাঁস দেখতে পাচ্ছেন, ওদেরকেও আমরা একই ধরনের খাবার দিচ্ছি এবং পাশাপাশি পানির ভিতরে মাল্টিভিটামিন দিয়েছি যেন ওদের গ্রোথ ঠিক থাকে এবং ওদের সাইজ যেন ঠিক থাকে, তার জন্য আমরা প্রতিদিনই মাল্টিভিটামিন দিয়ে যাচ্ছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমাদের এই হাঁসগুলো কত ছোট ছিল। মাশাআল্লাহ, এখন দেখেন অনেকটাই বড় হয়ে গিয়েছে।
আর ইতিমধ্যেই আমাদের খামারে নতুন অতিথির আগমন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমরা আমাদের গ্রামের হাট থেকে দুইটা মেয়ে ছাগি কিনে নিয়ে এসেছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। ভবিষ্যতে আমরা আরও ভালো মানের ছাগল কিনবো এবং ছাগল লালন পালন সম্পর্কে ভিডিও দেব। আমাদের ভিডিও ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।